শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, সপ্তম অধ্যায়ের তৃতীয় শ্লোক। মনুষ্যানাং সহস্রেষু কশ্চিদ যতদি সিদ্ধয়ে যততামপি সিদ্ধানাং কশ্চিন্নাং বেত্তি তত্ত্বতা। সহস্র মানুষের মধ্যে কোনো একজন প্রকৃত সিদ্ধিলাভের জন্য চেষ্টা করেন এবং ওই চেষ্টাশীল সিদ্ধ ব্যক্তিগণের মধ্যে কোনো একজন আমাকে তত্ত্বত জানতে পারেন। ব্যাখ্যা: মনুষ্যানাং সহস্রেষু কশ্চিদ যততি সিদ্ধয়ে, হাজার হাজার মানুষের মধ্যে কোনো একজন আমার প্রাপ্তি লাভের জন্য চেষ্টা করে। তাৎপর্য হল এই যে, যার মধ্যে মনুষ্যত্ব থাকে, অর্থাৎ যার মধ্যে পশুদের মতো কেবল খাওয়া দাওয়া আরাম বিলাস মাত্র নেই, সেই বাস্তবে মনুষ্য পদবাচ্য। সেই সব মনুষ্যদের মধ্যেও নীতি ও ধর্মপথে চলা ব্যক্তি কয়েক হাজার আছে। সেই কয়েক হাজার মানুষের মধ্যে কোনো একজন হয়তো সিদ্ধিপ্রাপ্তির জন্য চেষ্টা করে, অর্থাৎ যার থেকে বড় আর কোনো লাভ নেই, যাতে দুঃখের লেশ মাত্র থাকে না এবং আনন্দের বিন্দুমাত্র ঘাটতি নেই, থাকবার কোনো সম্ভাবনা নেই। এইরূপ স্বতঃসিদ্ধ নিত্যতত্ত্ব প্রাপ্তির জন্য যত্নশীল হয়। যে পরলোক স্বর্গাদি প্রাপ্তি না চায় এবং ইহলোকে ধন মান ভোগ কীর্তি ইত্যাদি আশা করে না, অর্থাৎ উৎপত্তি ও বিনাশশীল বস্তুতে আগ্রহী হয় না এবং ভোগ বিলাস ও মান মর্যাদা আদর আপ্যায়ন ইত্যাদির সংস্কার থাকায় বিষয়গুলির সংস্পর্শে এলেও সেই বিষয়ে রুচি থাকলেও যে ব্যক্তি নিজ ধারণা উদ্দেশ্য সিদ্ধান্ত থেকে বিচলিত হয় না, এইরূপ কোনো একজন ব্যক্তি সিদ্ধিলাভ করার জন্য যত্নশীল হয়। এতেই প্রমাণিত হয় যে পরমাত্মা প্রাপ্তিরূপ সিদ্ধির জন্য যত্নশীল ব্যক্তি, অর্থাৎ দৃঢ়তা সহকারে সিদ্ধির জন্য যত্নশীল ব্যক্তি খুবই কম হয়ে থাকে। পরমাত্মা প্রাপ্তির জন্য চেষ্টা না করার কারণ হল ভোগ ও সম্পদ সংগ্রহে ব্যাপৃত থাকা। জাগতিক ভোগ্য বস্তুগুলিতে কেবল প্রারম্ভেই সুখ অনুভূত হয়। মানুষ প্রায়শই তৎক্ষণাৎ সুখদায়ক কর্মেই ব্যাপৃত হয়, তার পরিণাম যে কি হবে তার তার চিন্তা করে না। যদি তারা ভোগ এবং ঐশ্বর্যের পরিণামের উপর এইভাবে চিন্তা করে যে ভোগ এবং সম্পদ সংগ্রহের পরিণামে কিছুই পাওয়া যায় না, রিক্ত হতে হয়, আর ওইগুলি প্রাপ্তির জন্য কৃত পাপকর্মের ফলস্বরূপ চুরাশি লক্ষ জন্ম এবং নরকের রূপে শুধু দুঃখই মেলে, তখন তারা পরমাত্মার সাধনায় তৎপর হয়। অপর কারণটি হলো এই যে লোকের প্রায়শ জাগতিক ভোগে ব্যাপৃত থাকে। এদের মধ্যে কিছু ব্যক্তি জাগতিক ভোগ থেকে উচ্চে আহরণ করলেও পরলোকে স্বর্গাদি ভোগ করার জন্য চেষ্টা করে, কিন্তু যাতে নিজের কল্যাণ হয়, পরমাত্মা লাভ হয়, এইরূপ দৃঢ় নিশ্চয় করে পরমাত্মার শরণাগত খুব কম লোকই হয়ে থাকে। ইতিহাসেও সকামভাবে তপস্যাদি সাধনকারী ব্যক্তির চরিত্র বিশেষভাবে উল্লিখিত দেখা যায়। কল্যাণের জন্য তৎপরতার সঙ্গে সাধনকারী ব্যক্তির জীবনী খুব কমই পাওয়া যায়। প্রকৃতপক্ষে পরমাত্মা তত্ত্ব লাভ করা কঠিন বা দুর্লভ নয়, বরং সত্যকার ইচ্ছা নিয়ে তৎপরতার সঙ্গে সাধন করা ব্যক্তিরই অভাব রয়েছে। এইদিকে দৃঢ়তার সঙ্গে না লেগে সংযোগজনিত দুঃখে সুখে আকৃষ্ট হওয়া এবং পরমাত্মা তত্ত্ব প্রাপ্তির জন্য ভবিষ্যতের আশা রাখাই হলো ভগবদ্মুখ না হওয়ার আশাল আসল কারণ।
যততামপি সিদ্ধানাম। এখানে সিদ্ধ শব্দের দ্বারা তাদের বুঝতে হবে যাদের চিত্ত শুদ্ধ হয়েছে এবং যারা কেবল একমাত্র ভগবানই সংলগ্ন হয়ে আছেন। গীতায় তাদের মাহাত্ম্যে বলা হয়েছে, যদিও সব কিছু পরমাত্মা যে তত্ত্বত ব্যক্তি এরূপ জানেন তাদেরও গীতায় মহাত্মা বলা হয়েছে। তথাপি এখানে মহাত্মা শব্দটি সেই সকল সাধকগণের ক্ষেত্রে প্রযোজ্য হয়েছে যারা অসুরী সম্পদ রহিত হয়ে কেবলমাত্র দৈবী সম্পদের আশ্রয় নিয়ে অনন্যভাবে ভগবানের ভজনা করেন, কারণ এরাও যত্ন করে থাকেন যততাম। এই এখানে তত্ত্বজ্ঞ মহাত্মাকে ধরা উচিত নয়। এখানে যততম পদের অর্থ কেবলমাত্র বাহ্য চেষ্টা নয়, এর তাৎপর্য হল অন্তরে পরমাত্মা প্রাপ্তির তীব্র আগ্রহ হওয়া, স্বাভাবিক ইচ্ছা জাগা এবং স্বাভাবিকভাবে শ্রদ্ধাপূর্বক সেই পরমাত্মার চিন্তন হওয়া। কশ্চিন মাং বেত্তি তত্ত্বতঃ, এইরূপ যত্নশীল ব্যক্তিদের মধ্যে কোনো একজনই আমাকে তত্ত্বত জানতে পারে। এখানে কোনো একজনই জানে বলার অর্থ এই নয় যে যত্নশীল ব্যক্তিরা সকলে জানবে না। এর তাৎপর্য হল এই যে বর্তমানে এইরূপ তত্ত্বজ্ঞ ব্যক্তি কোনো একজনই পাওয়া যায়, কারণ কোনো একজনই সেই তত্ত্বটি জানে আর তেমনই অপর কোনো একজন সেই তত্ত্বটি আলোচনা করে। আশ্চর্যবত পশ্যতি কশ্চিদেন মাশ্চর্যবদ বদতি তথৈব নান্ন চান্ন। এখানে তথৈব চান্ন বলার তাৎপর্য এই নয় যে সে তত্ত্বজ্ঞ নয়, কারণ সে জানে না সে কি বলবে এবং কিভাবে বলবে। অতএব অপর কেউ বলার তাৎপর্য হলো যে যারা জানে তাদের মধ্যে কেউ একজন এর আলোচনাকারী হয়ে থাকে, অন্য কত জ্ঞানী আছে তারা স্বয়ং জানে, কিন্তু আলোচনা করা বা অপরকে বোঝানোতে এরা সকলে সক্ষম হয় না। লোকে প্রায়শ এই তৃতীয় শ্লোকটিকে তত্ত্বের কাঠিন্য প্রকাশক বলে মনে করে, কিন্তু প্রকৃতপক্ষে এই শ্লোকটি তত্ত্বের কাঠিন্যের বিষয়ে নয়, কারণ পরমাত্মা তত্ত্ব প্রাপ্তি কঠিন নয়, বরং তত্ত্বপ্রাপ্তির তীব্র আগ্রহ হওয়া এবং অভিলাষ পূরণের জন্য তত্ত্বজ্ঞ জীবমুক্ত মহাপুরুষ লাভ করাই দুর্লভ কঠিন। ভগবান এখানে অর্জুনকে বলছেন যে আমি বললে তুমি জানতে পারবে। অতএব অর্জুনের মত নিজ শ্রেয় সম্পর্কে প্রশ্নকারী ভগবানের মতো সর্বজ্ঞ বক্তা লাভ করা অত্যন্ত দুর্লভ। প্রকৃতপক্ষে কেবল তীব্র অভিলাষ হওয়াই দুর্লভ, কারণ অভিলাষ হলে সেটি জানানোর দায়িত্ব ভগবানের উপর আসে। এখানে তত্ত্বত বলার অর্থ হলোই যে সেই ব্যক্তি আমার সগুণ, নির্গুণ, সাকার, নিরাকার, শিব, শক্তি, গণেশ, সূর্য, বিষ্ণু ইত্যাদি রূপে প্রকাশিত এবং কখনো কখনো নানা প্রকার অবতার রূপ গ্রহণকারী আমাকে তত্ত্বত জেনে যায়, অর্থাৎ তার এই জানায় কোনো প্রকার সন্দেহের অবকাশ থাকে না এবং তার অনুভূতিতে এক পরমাত্মা তত্ত্ব ব্যতি রেখে জগতের আর কোনো সত্তা বিন্দুমাত্র থাকে না। এই হলো সপ্তম অধ্যায়ের তৃতীয় শ্লোক। দয়া করে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর পেছনের ভিডিও দেখতে হলে Kakan Basu তে গিয়ে ভিডিও দেখবেন, আর আগের ভিডিও দেখতে হলে দয়া করে অপেক্ষা করবেন।